এই যে উনি লিখতেছে, আর বাবু ওইদিকে আমড়া নিয়ে আসছে, আমড়া ছিলতেছে।
আপনাদের ভাইয়া কি করছে, মাছের ব্যাগ দিয়ে ওই যে ইয়ে এখন আমি নুডলসটাকে একটু সাজুগুজু করাই দিব।
খাওয়া শেষ করে
এই যে সবজি, মাছ, ডিম, বেগুন,
উপরে কিন্তু একটু চিনি বা গুঁড়া দুধ ছিটিয়ে খাইতে কিন্তু ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকালবেলা উঠে ডিমটা আগে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। দরজা জানালা এখনও ঠিকঠাক মতো খোলা হয় নাই, তো এহসান তো ঘুমিয়ে আছে। দরজা জানালাগুলো খুলে দিলাম ডিম সিদ্ধ বসিয়ে। তো রাতের বেলা সব কাজ টাজ করে গুছিয়ে ঘুমালে সকালবেলা কিন্তু খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর পাওয়া যায়। কাপড় মানে চাদরটা এখনও শুকায় নাই। আর এই যে এখন বারান্দাটা ঝাড়ু দিব, পাতা টিস্যু এগুলো পড়ে আছে। আর সোফা তো সোফার মতো আছে, ধুম করে মানে বৃষ্টি যে চলে আসে ওই যে একটু একটু ভিজে গেছে, ভালোভাবে ফোমটা শুকানোর জন্য চাদরটা আরও একটু শুকাবে, এখনও শুকায় নাই ভালোভাবে। আজকে আর নাকি স্কুলে দেই নাই, পরদিন দিব। আর ওই যে ডিম সিদ্ধ হচ্ছে, আর ওই যে এহসান ঘুমাচ্ছে। এদিকে এই যে ম্যাগিটা হয়ে গেছে, ডিম এদিকে ফুটতেছে টকবক করে। আর আপনাদের ভাইয়া বলছে নুডলস রান্না করার জন্য কোকোলা, আর একটা ব্রেডও নিয়ে আসছে বড় দেখে। এখন 4-5টার মতো রুটিও বানাবো আম্মা আর আপনাদের ভাইয়ার জন্য। একজন বোন আমার কথা চিন্তা করে খুব সুন্দরভাবে লিখছে যে জান্নাত আলামিন। তো এই আপুটা লিখছে যে আপু, এক একজনের জন্য এক একটা নাস্তা না বানিয়ে একটা করো, এটা মানে এর সাথে বেশি করে চা করো, বা রাতের তরকারি থাকলে পরদিন একটা করো। ঠিকই বলছো আপু, তুমি তো আমার কথা চিন্তা করে করছো, বলছো আর কি। তো এখানে দেখেন আপনাদের ভাইয়া বলছে নুডলস রান্না করো, তো ব্রেড এগুলা দিয়ে তো আম্মার নাস্তা হবে না, আম্মার জন্য রুটি বানাবো। আর এই যে নুডলস ব্রেড এগুলা মানে বাচ্চারা খাবে, ব্রেডটা বড়রাও খাবে, কিন্তু এই যে রুটিটা আপনাদের ভাইয়া এবং আম্মার জন্য, আর নুডলস ব্রেড এগুলা হচ্ছে সবার জন্য, বুঝছেন? তো আম্মা নুডলসও খাবে না, ব্রেড খাবে কিনা এটার কোনো ঠিক নাই, রুটি তো বানাতে হবে, তার জন্য একটু বাড়িয়ে বানিয়ে নিচ্ছি, আপনাদের ভাইয়াও ইচ্ছে করলে খেয়ে নিতে পারবে। আর এই তো ম্যাগি হয়েছে এখানে, এহসানকে খাই দিব এখন। আর মেয়েরা ঘুমাচ্ছে। আর এই যে ব্রেডটা রাতের বেলা নিয়ে আসছে। এই বেকারি ব্রেডটা না খেতে অনেক মজা লাগে। আর এহসান কিন্তু গতদিন বাংলা এবং ইংরেজি পরীক্ষা দিছে, কারণ এহসানে মানে হুজুর আর কি ফোন দিছে যে ভাবি প্রশ্নগুলো পাঠাবো কিনা, ও মাদ্রাসায় আইসা পরীক্ষা দিতে পারবে কিনা। তো এটা তো সম্ভব না, প্রথম সাময়িক পরীক্ষা, ওদের মাদ্রাসায় 3 সাময়িক পরীক্ষা হয় আর কি। তো তারপর বলার পর উনি বলছে আচ্ছা ঠিক আছে, ওর প্রশ্ন আর ই দিয়ে আমি পাঠাইতেছি, আপনি একটু ওকে পড়াগুলা রিভিশন করান। তো তারপর ওর মানে পড়াগুলা রিভিশন দেওয়ার পর প্রশ্ন পাঠাইছে পরদিন আর কি, গতদিন পাঠাইছে। তো পরীক্ষা দুইটা দেওয়া হলো বাসায় বসে বসে আর কি। মৌখিক যে আরবি পরীক্ষা, উনি বাসায় আসবে, আয়সা ওর পরীক্ষাটা নেবে। আর আমার এই ঝামেলাটা না আপনাদের ভাইয়া যখন দেশে আসে তখনই হয়। আর আগের ভিডিওগুলো দেখবেন, আমি কিন্তু অনেকবার বলছি যে আগের ভিডিওর সাথে আমার এখনের ভিডিওর কোনো মিল নাই, কারণ আপনাদের ভাইয়া আসলে এই ঝামেলাগুলো হয়, দুপুর, সকাল, তারপর সন্ধ্যায় নাস্তার ঝামেলাগুলা, তারপর সকালের নাস্তা, দুপুরের খাবার। আর তা না হলে দেখবেন কি বাচ্চাদেরকে একটা কিছু, আর আম্মা তো রেগুলার রুটি, আর গতদিন তরকারি থাকলে ডিম সিদ্ধ থাকলে হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার আর কি। যাই হোক আপু, অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে বোঝার জন্য। এই যে রুটির ডোটা তো করে নিলাম, একটুখানি ঠান্ডা হোক, ঠান্ডা না হলে তো আর রুটিগুলো বানাতে পারবো না। রুটিগুলো বানিয়ে নিলাম। এদিকে নুডলসগুলো আমি সিদ্ধ করে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো কাটি নাই। তো রুটিগুলো এই যে বানানো শেষ, ওদিকে ডিম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই জায়গাটা একটু গুছিয়ে নেই। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন পানি দিয়ে রেখে দেব। নুডলসের জন্য সব কিছু কেটে কুটে রেডি করছি, এখন জাস্ট আমি চুলায় দিয়ে রান্না করে ফেলবো। আর নুডলস সিদ্ধ এখানে, ডিম সিদ্ধ ওইখানে, আর রুটিগুলো তো আটা সিদ্ধ করেই বানালাম। আর তরকারিটা খুলে নেব ফ্রিজ থেকে।
তো নুডলসের জন্য সব কিছু একটু কেটে কুটে রেডি করেছি। এখন আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিলাম, তারপর তেল আর পেঁয়াজ দিলাম। নর্মাল ভাবে আমি কোকোলা নুডলসটা রান্না করব। তো এখানে আমি এই যে পেঁয়াজ দিয়ে অল্প একটু লবণ দিলাম, দিয়ে এখন আমি গাজর কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব, একটু নরম হয়ে আসুক। তারপর এদিকে আমি এই যে গতদিনের তরকারিটা আছে না, সেটা আমি একটু গরম করে নিয়েছি। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম। আর এদিকে আমি সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়েছি, কারণ এগুলো একটু নরম হয়ে আসছে। আর একটুখানি অল্প করে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর যেহেতু দুইটা নুডলস, দুইটা নুডলসের সাথে দুইটা প্যাকেট মশলা থাকে, এগুলো দিয়ে দিলাম। এখন আমি সব কিছু একটু সরিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দুইটা ডিম দিয়ে দিলাম। দিয়ে একটু এই তো ডেকে দিয়েছিলাম, হয়ে গিয়েছে। এখন সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখন নুডলসগুলো দিয়ে দিব, সিদ্ধ করা নুডলসগুলো।
এমডি রেদুয়ান আপু লিখেছেন, ভাইয়া যে ছোট মেয়েটার সাথে কথা বলছে ওকে? তো ও হচ্ছে এই যে কিছুদিন আগে দেখলেন না ভাইয়া আসছে, আবার ছুটি কাটিয়ে চলে গেছে, ভাইয়ার মেয়ে আর কি। তো ওর মানে ওর বড় বাবা, এবার বাবা হচ্ছে এই মাহিরার বড় বাবা, ওর নাম হচ্ছে মাহিরা। তো এ হচ্ছে আর কি। তো আপু তোমার উত্তরটা দিয়ে দিলাম। তো আপনাদের ভাইয়া মানে লাস্ট পর্যায়ে কথা বলছিল আর কি ওর সাথে, ও দেখেছেন যে খুব মিষ্টি করে কথা বলছিল। এখানে আমি কিছু এই যে সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি, যেহেতু কোনো প্রকার মাংস দিচ্ছি না বা চিকেন দিচ্ছি না বা কলিজা গিলে এগুলো কোনো কিছু দিচ্ছি না, তার জন্য ডিমের পরিমাণটা একটু বেশি দিলে নুডলসটা খেতে ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ সবাই খুবই ইয়ে করে দুইটা নুডলস খেয়ে নিয়েছে। তো এখন আমি একটু এই যে রেডি করে নিচ্ছি আর কি, প্লেটের মধ্যে একেবারেই সরিয়ে একটু ধোয়াধুয়ির ব্যাপারটা ঝামেলাটা একটু এগিয়ে নিচ্ছি, ওরা খেতে থাকবে। আর আমি
এখন আমি নুডলসটাকে একটু সাজুগুজু করাই দিব। এই যে জাস্ট একটু ডিম গ্রেট করে দিচ্ছি, একটু সাজুগুজু করাই দিতেছি। আজকে নুডলসটাকে ভালো করে সাজালাম।
এই একটু ডিম সিদ্ধ আর কিছু না।
এই তরকারিটা হয়ে গেছে, এখন আমি তরকারিটা নিয়ে নেব, পারতেছি না। এই যে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম গতদিন, রাতের বেলা তো কেউ খায় নাই, তো আম্মাও খায় নাই, আমিও খাই নাই, আপনাদের ভাইও খায় নাই, শুধু বাচ্চারা খেয়েছে। ওদেরকে ম্যাগি রান্না করে দিয়ে তরকারিটা এইভাবেই রেখে দিয়েছি যেন এখন আমার কিছু না করতে হয়। তারপরেও দেখেন নুডলস রান্না করতে হয়েছে। তাই তাওয়াটা বসিয়ে দিলাম। এখন আমি রুটিগুলো সেঁকে নিব একটা একটা করে। 8টা রুটি বানালাম। সকালে নাস্তাগুলা রেডি করতেছি, আর এই যে হাঁড়ি পাতিল একে একে জমতে আছে, আর এদিকে রুটি তো সেঁকে নিতেছি, আর এদিকে খাবার দাবার রেডি করতেছি। এই যে নুডলস, এখানে মাংসের পিসও কিন্তু কয়েকটা আছে, আমার জন্য ডিম সিদ্ধ, আর এই যে রুটি রাখার প্লেটটা মানে ট্রের মধ্যে নিলাম। খাবার দাবার রেডি করলাম, চলেন টেবিলে খাবারগুলো দিয়ে ফেলি। তো আপনাদের ভাইয়া গেছে আম্মা আর ইভাকে ঘুম থেকে উঠাতে। রুটিগুলা সেঁকে নিয়েছি, এগুলা কিন্তু একদম আটা রুটি। মেয়েদের কাজ কি বলেন, শুধু রান্না বান্না খাওয়া দাওয়া এগুলাই করা। অনেক না খাওয়া দাওয়া হলেও কিন্তু একটা ঘরে অনেক কাজ থাকে, কিন্তু মেয়েদের কাজটাকে কাজই ধরে না, কেউ কাজ ধরে না।
গরম।
বলে কি ঘরে থাকো, একটু রান্না করো, রুটি বানাও, এই তো, আর কি করো।
যে
আমার ডিম সিদ্ধ।
এই যে থেকে যে মাছিটা চলে আসে বুঝি না, খাবারগুলো দেখলেই চলে আসে। খাবার দাবার তো রেডি হয়ে গেল, দিয়ে ফেললাম। ইবা উঠে নাই নাকি? উঠে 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 না, এটা আবার কি কথা বলেন তো? ব্রেড তো দেয়নি। আচ্ছা ঠিক আছে, বিকেলবেলা ব্রেড দেবো, এখন এগুলা দিয়ে খাওয়া হয়ে যায়। তা না হলে একটা টেনশন থাকে বিকেলবেলা আমি কি দিব, দুধের সাথে আম্মাকে ব্রেড দিতে পারবো, ওদেরকেও একটা কিছু দিতে পারবো। তো তার জন্য এখন আর ব্রেড দরকার নাই, রুটি তরকারি এগুলা দিয়ে হয়ে যাক। মধ্যে আছে শুধু কাঁকরোল, পটল নাই, কাঁকরোল আছে। আজকে বাজার না হইলে, বাজার না করলে রান্না হবে না।
আচ্ছা।
রান্না হইব, ডাল কাঁকরোল এগুলো আছে, তারপর মুরগি আছে, কিন্তু আমার তো সবজি লাগবো না, সবজি ছাড়া তো হবে না।
আচ্ছা।
খাওয়া শেষ করে আসতে আমি খাবার মানে এই টেবিল তারপর রান্নাঘর গুছিয়ে ফেলবো। বাজার যেদিন থাকে না অনেক ঝামেলা থাকে, না খেয়ে গেলে আমার দুপুরে রান্নাটা অনেক লেট হয়ে যায়। তো এখন এখন বলতেছে আগে বাজারে চলে যাবে, আগে খাবারটা খেয়ে তারপর বাজারে যাইবা। এই যে এদিকে আম্মাকে ডাকতেছে আপনাদের ভাইয়া, খালাম্মার বাসায় গেছিল আম্মা না? আচ্ছা, খাইতে বসে যাও, তুমি খাইয়ে যদি যাও এদিক দিয়ে আমি গুছিয়ে রাখবো, তারপর বাজারগুলো নিয়ে আসলে রান্না করতে সুবিধা হবে। দুধ আসছে। সিম্পল লাইফস্টাইল ব্লগ আপু লিখেছেন আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম আপু। আমার প্রিয় টুপুর আপু, বৃষ্টিতে আমারও খুব বিরক্ত লাগছে, কাপড় শুকাতে পারছি না আপু, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। একদম ঠিক বলছেন, এই বৃষ্টির কারণে কাপড় জমতে জমতে একদম খারাপ অবস্থা। আবার যখন প্রচণ্ড গরম হয় তখনও দেখবেন আমরা বলি এত গরম এত গরম, কেন একটু বৃষ্টি হয় না, ঠান্ডা হয় না, তো কোন দিকে যাব আমরা বলেন? যে এদিকেও জ্বালা ওইদিকেও জ্বালা। শীত আসলে দেখবেন বলি এত শীত এত শীত, গরমই ভালো ছিল, আর গরমের সময় বলি শীত ভালো ছিল। তো যাই হোক আপু, এত সুন্দর করে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাইকো আপু। আর এদিকে লামিশা মাহিরা, ওই যে বললাম না মাহিরা, ওদের জন্য একটু নুডলস বেড়ে নিচ্ছিলাম। আর আম্মা, তারপরে যে লামিশার নানু মানে খালাম্মা, আপনাদের ভাইয়া ইবা নিয়ে এসেন, সবাই বসে পড়ছে খাওয়ার জন্য। তো ইবাকে বলছিলাম এই যে চাচিকে দিয়ে আসো। এই হচ্ছে আমার খাবার। তো আমি আগে ব্রেডটা খাইয়ে নেব, তারপর হচ্ছে একটু চা বা কফি খাবো, চা খাবো। তো ঘি দিয়ে একটু ব্রেড দিয়ে সেকে, এটার সাথে সস বা কোনো কিছু কিন্তু নিব না, এমনিতেই খাবো টোস্ট করে। এই যে দেখেন সিনকে যা যা আছে সব ধুয়ে একদম ঝুড়ি একদম ভইরা ফেলছি। আর ওদিকে হচ্ছে আন্নি সবার পরে উঠছে।
আর নেই খাবারও শেষ। এদিকে টেবিল টেবিল মানে টেবিল সব কিছু পরিষ্কার করে মুছে টুছে একদম রেডি করে ফেলছি। আর এখন আমি খেয়ে নেই। আপনাদের ভাইয়া তো গেল বাজারে, বাজার যেদিন যাবে ওই দিন দেখবেন অনেক কাজ থাকে, অনেক ঝামেলা থাকে। আর তাছাড়া আজকে অনেক বড় ঝামেলার কাজ হচ্ছে মাছ, মাছটা আজকে লাগবে। তো আপনাদের ভাইয়া তো মাছ নিয়ে আসবে, তো আসার আগে আগে আমার খাবারটা খেয়ে নেই, তা না হলে আমার যে মাছের যে একটা গন্ধ, তো আমার মানে খবর হয়ে যাবে আর কি। তো যাই হোক, এখানে আমি ব্রেডটা আগে সেঁকে খেয়ে নিই, একটু উল্টাইয়া দিই। বলো, ব্রেডগুলা টোস্ট হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার আসছে। তো আমি চায়ের পানিটা বসাই দিয়া তারপর আমি খেয়ে আসবো আর কি। তো এগুলা খেতে খেতে চাটা ঠান্ডা হয়ে যাবে, তার জন্য এটা খেয়ে নিব।
আগে আমি ব্রেড
আর ঘি বা বাটার দিয়ে ব্রেড কিন্তু খাইতে অনেক মজা। চা পাতা দিয়ে রেডি করছি, দুধ দিয়ে জাস্ট খেয়ে নেব। এগুলোর উপরে কিন্তু একটু চিনি বা গুঁড়া দুধ ছিটিয়ে খাইতে কিন্তু ভালো লাগে, কিন্তু আমি খাবো না, আমি এমনিতেই খাবো। চায়ের লিকারটা হয়ে গেছে, ওদিকে আমি ব্রেডের পিসগুলোও খেয়ে নিয়েছি। চা খেলে মনে হয় কি আমার নাস্তা খাওয়া শেষ। আমি যদি একটা বিস্কুট দিয়েও চা খাই, মনে হয় যে খুবই শান্তির খাবার। যদি সকালবেলা বিরিয়ানি, পোলাও, রোস্ট এগুলাও খাই, তারপরও মনে হয় না যে আমি শান্তির খাবার খাইছি।
আর খাই।
এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার প্রাণপ্রিয় চা, বা আমার ভালোবাসা বলতে পারেন, আমার প্রাণপ্রিয় চা এখন খাবো। খাওয়ার পরপরই দেখবো কি আপনাদের ভাইয়া চলে আসছে। আর ওই যে মাছের এই পচা গন্ধ আমার নিতে হবে, পচা না ভালো। অনেকে আবার বলবেন মাছ ছাড়া তো সত্যি মাছ ছাড়া কিন্তু চলাও যায় না। মাংস ছাড়া দেখবেন এক সপ্তাহ চলতে পারবেন, কিন্তু মাছ ছাড়া চলা যায় না। আর গ্লাস পেপারটা বিছানে এটার কালারটা কীরকম হয়ে গেছে না। এই যে আপনাদের ভাইয়া বাজার নিয়ে চলে আসছে, আমি জানতাম ছড়া আনবেই, ছড়া মেষ্টা পাতা পাইলেই নিয়ে আসে। আছে এখানে হচ্ছে ঢেঁড়স, তারপর আছে গাজর, তারপর আছে এখানে আমি মুসাই আনবো, আমি তুমি ছড়াই ফেলবা। এই যে লাউ আছে, তারপর আছে বেগুন, ধনিয়া পাতা। এই যে মাছের গন্ধে জানেন না, আমি মাত্র এখন চা খাই আসছি, আমার পেট একদম ইয়ে হয়ে যেতেছে। এই কি মাছ?
ভাটকি তোমার লিগে
ও বাটকি।
একবার ভাজি করে খাবো।
পানি পানি ফেলায় না, একটু দাঁড়া, আমি উঠাই নেই।
যে সবজিগুলো
সবজিগুলো একসাথে করে রাখছে। আগে আমি ছড়াটা সিদ্ধ বসামো, তারপর ডিমগুলো ধোবো, তারপর আমি মাছগুলো হাত দেব। ওই যে মাছের ইয়ে দিয়ে ওইখানে ইয়া করে ফেলছে, এখন আবার ঘরটা ওইখানে মুছে আসছি।
মাছ এগুলা গোছাতে গোছাতে কিন্তু আমার অনেক সময় লাগবে, তার জন্য ছড়াগুলো আগে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিই। আর ওই কাজগুলো করতে করতে যেন ছড়াগুলো সিদ্ধ হয়ে যায়। তো ছড়া দিয়ে টক রান্না করব। বিল্লাল মিয়া আপুটা লিখেছেন, আপু যে এসি লাগাইয়া নেন। তো আপু সময় সুযোগ বুঝে আমরা কিন্তু যে কোনো কাজ করে থাকি। তো শুধু এসি না, আপনারা যে কোনো প্রয়োজনীয় জিনিস দেখবেন, চাইলেই হয় না, সময় সুযোগ বুঝে আমাদের করতে হয়। মধ্যবিত্ত ফ্যামিলি মানেই ধৈর্য ধরে সব কিছু করতে হয়। তো এই তো আপু দোয়া রাখবেন, <laughs> যখন এসি লাগাবো তখন আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, যেহেতু রেগুলার লাইফস্টাইল শেয়ার করি আপনাদের সাথে। তো আপু কিন্তু আরও একটা কমেন্ট করেছিল যে আপু তোমার কয় ছেলে মেয়ে? আপু আমার 3 ছেলে মেয়ে। তো দেখতেই তো পেয়েছেন আর বলেও দিলাম 3 ছেলে মেয়ে। আর এদিকে হচ্ছে ডিমগুলাকে আমি ধুয়ে নিচ্ছি। আর ডিমগুলাকে প্রথমে ভিম লিকুইড দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ধুয়ে নিচ্ছি। আর পানি একটু বেশি দিয়ে ফেলছিলাম, সব উপর থেকে ফেনা চলে গেছে। তারপর আবারও দিলাম, দিয়ে তারপর আমি যে ধুয়ে নিচ্ছি। আর মাছগুলাও ধুতে হবে। তো এখন আমি মাছগুলো সিনকে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর মাছগুলাকে খুলবো। মাছের গন্ধে একেবারে সারা ঘর মাছ মাছ হয়ে গেছে মাছের গন্ধে। তানহা আপু লিখেছে, অনেক ভালো, অনেক ভালো লাগলো আপু, তোমাকে আবারও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আপু। আপুটা প্রায় আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আর মাছগুলাকে প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর মাছগুলাকে ক্লিন করব, ক্লিন করে তারপর পরিষ্কার করে তারপর আমি রাখবো। তারপর এই যে সুমি আক্তার আপু লিখেছেন, আপনাদের বাসায় নিচতলায় কে থাকে? আপু আমাদের বাসায় নিচতলায় আমার যা থাকে। তারপর দেখেনি তো খাবারের সময় হলে ইবা মানে ওর দাদুর কাছে যায়, তো ইবা কিন্তু ইবা দাদুর সাথেই থাকে।
এই হচ্ছে বাজার সদাই। তো এইগুলাকে লেবু দিয়ে আমি এখন মাখায় কিছুক্ষণ রাখবো মাছগুলাকে। ওই আপনাদের ভাইয়া কথা বলতেছে। আর এই যে সবজি আর ছড়া সিদ্ধ বসাই দিছি। সবজি, মাছ, ডিম, বেগুন, আলু অনেক কিছুই আনলো। তো এগুলাকে এখন আস্তে আস্তে গোছাবো, আর যা যা রান্না করব এগুলাকে রেখে বাকিগুলো ফ্রিজে ঢুকাই দিব। মাছ দেখলে আমার জ্বর উঠা যায়, বুঝছেন? অনেকগুলো মাছ তো এখানে আমি দিয়ে দিব আটা, তারপর দিব এখানে লবণ, তারপর দিব এখানে লেবু।
ভালোভাবে আমি এখানে লেবু, তারপর হচ্ছে গিয়ে লবণ আর আটা দিলাম, দিয়া তারপর মাখায় রেখে মানে ভালোভাবে ঝাঁকাই এখন রেখে দিব। তারপর 5-6 মিনিটের মতো রাখবো। তারপর ভালোভাবে ধুয়ে নিলে মাছগুলো একদম চকচকা হয়ে যাবে। না, আপনাদের ভাইয়া কি করছে, মাছের ব্যাগ দিয়ে ওই যে ইয়ে পড়তেছে, রক্ত পড়তেছে, তো তারপর এই যে দরজার সামনে পড়ছে আর কি। তো আমি বলছি যে আমি মুছবো, ওই যে একটা ন্যাকড়া নিয়ে তারপর একটু মোছা দিয়ে এই কাপড়টা একদম ফ্লোরটা লাগিয়ে লাগিয়ে একদম রান্নাঘর পর্যন্ত নিয়ে আসছে। তো বুঝেন কীরকম একটা গন্ধ লাগতেছে, এমনি তো মাছের গন্ধটা সহ্য হয় না। তারপর ঘর মোছার মুখ দিয়ে ভালোভাবে বারান্দা, তারপরে এগুলা মুইসা, ঘরের এই জায়গাটা মুইসা তারপর এখানে আসছি। মাছ দেখলে এমনিতে আমার রাগ লাগে, তার মাঝে আবার এই একটা অবস্থা হয়েছে।
তো মাছগুলাকে দেখতেই পেলেন আমি লবণ, আটা আর হচ্ছে গিয়ে যে কী বলে লেবু, আর লেবু না দিলে ভিনেগার দিয়ে ভালোভাবে এইভাবে যদি পরিষ্কার করে রাখেন মাছ দেখবেন একদম চকচকা, একদম অনেক পরিষ্কার হয়ে যায়। তো আমি এভাবেই রাখি।
একটু বসো, বসো, বসে করো, আমি না। হ্যাঁ, নয়তলা ছাদ দিছে, গতকালকে একটা ছাদ দিয়েছে তো। পরে যদি কেউ কেউ যদি বাইরে ঘুরে দেয়, ডরে যায় না।
আর এই যে আমি বললাম না যে এসি লাগিয়ে না আপু, শুধু আজকে না, আমি চ্যানেল খোলার পর থেকেই অনেক মানে অনেক আপুরে অনেক সুন্দর, আপনারা তো আমার ভালোর জন্যই বলেন, হয়তো বা আপনাদের ভাইয়াকে দেখেন গেমে থাকে, ইয়ে থাকে। তো মানে যে কোনো ফ্যামিলির মধ্যে দেখবেন আমরা বুঝে শুনে সময় সুযোগ বুঝে সব কিছু করি। এই যে আপনাদের ভাইয়া বলে, আমি বলি কি আমাদের সহ্য হয়ে গেছে এই গরমটা। আমার কাছে এই ফ্যানেরই ভালো লাগে, সারাদিন বাইরে বাইরে থাকি, মেয়েকে আনতে যাই, ছেলেকে আনতে যাই, আবার দিতে যাই, এরকম করতে করতে দেখা যায় কি সারাদিনের মধ্যে 3-4 ঘন্টা আমার বাহিরে থাকি। তো এসি থেকে বের হলে দেখা যাবে গরমে একদম শেষ হয়ে যাব। আর আমি তো এমন না যে সারাদিন বাসায় থাকবো, এসির দরকার নাই, এগুলাই ভালো, মানে ফ্যানই ভালো প্রায় এটা আর কি। তো প্রথম থেকেই যখন চ্যানেল খুলেছি তখন থেকেই আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর মানে ভালোভাবেই আমাকে বলেছেন যে আপু ওই যে ফ্লোর মানে ফাটা, ফ্লোরে টাইলস লাগানোর জন্য, বেসিন লাগানোর জন্য, তারপর হচ্ছে গিয়ে যদি না পারি যে ফ্লোরে ম্যাট বিছানোর জন্য। আপনারা তো ভালোর জন্যই বলেছেন যে যেহেতু ব্লগ শেয়ার করি আর একটু ইয়ে হলে ভালো হবে। তো আপু আমি প্রথম থেকে আমি যেরকম ছিলাম ঠিক সেরকমই আছি, আর এভাবেই আপনাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। আর ছেলে মানুষ থাকলে দেখবেন লাইফস্টাইল একরকম থাকে, ছেলে মানুষ বাড়িতে যখন থাকে না তখন লাইফস্টাইল অন্যরকম থাকে। এই যে দেখেন এখন কিন্তু অনেক আপুরাই দেখেন যে আমার ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যায়, কারণ আপনাদের ভাইয়া যে বাড়িতে আছে সব কিছু মিলিয়ে দিতে গেলে অনেক বড় হয়ে যায়। আবার আপনাদের ভাইয়া যখন থাকে না তখন কিন্তু 20 মিনিটের উপরে ভিডিও যায় না, খুব কমই আছে, যায় না। তো বাচ্চাদেরকে নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরা রাগ করেন যে আপু তুমি ডেইলি ব্লগ দিবা, ডেইলি ব্লগ দিবা, যে তুমি ডেইলি ব্লগ দাও না কেন। মাঝে কিন্তু অনেক দিন আমি ব্লগ দিই নাই, এক সপ্তাহ 8 দিন 10 দিন করেও পরেও কিন্তু ব্লগ দিয়েছি, কারণ একটা মানে ইয়ে চলে আসছিলো আর বাচ্চাদেরকে নিয়ে পারছিলাম না সব কিছু মিলিয়ে আর কি, রান্নাবান্না ঘরের কাজ সব কিছু একা হাতে করে ভালো লাগে না। তারপর এত কষ্ট করে যে ভিউর দিকে তাকালে মনে হয় কি অনেক কষ্ট লাগে, কারণ এত কষ্ট করে একটা ভিডিও দেয়। আর এইখানে 2019 সালের
এই যে এখানে হয়েছে আমি সবগুলা মাছ প্যাকেট করে নিছি, কারণ হচ্ছে কি আমি বক্সে রাখতে পারি না, কারণ একই মানে যেহেতু নর্মাল আর ডিপ একসাথে তো হাফ করে আর কি।
আগস্ট মাসের যে 4 তারিখ থেকে আপনাদের সাথে আছি। বোঝেন আজকে হচ্ছে 25 সালের যে কত তারিখ, আজকে 9 তারিখ, কি মাস ভুলে গেছি, আগস্ট মাসের 9 তারিখ।
ফ্রিজটা এমনি ভালোই, মা আলহামদুলিল্লাহ বড়ই 50-50 আর কি।
তো 2019 সালে আগস্ট মাসের 4 তারিখ আমি প্রথম চ্যানেল খুলেছি, তখন থেকে আজ পর্যন্ত আপনাদের সাথে আছি।
তো তারপরেও দেখবেন কি যে মশলা, তারপরে মুরগি, মাছ সব কিছু এই একই জায়গায় রাখা হয়, তো বক্সে রাখতে পারি না, আমি বিভিন্ন ধরনের প্যাকেটে রাখি, বক্সে খুব কমই রাখা হয়।
তো যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আর দোয়া রাখবেন আমি যতদিন যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব আমি যেন নর্মালভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি, আর আপনাদের এভাবেই ভালোবাসা পাই আর কি।
তো এখন আমি সবগুলোকে প্যাকেট করে নিছি, এগুলো এখন ফ্রিজে রাখবো। আর এইগুলা দিয়ে আজকে রান্না হবে।
তো যাই হোক, এই যে মাছটা সব কিছু ধুয়ে নিলাম, দুপুরে রান্নাবান্না করতে হবে।
আর এদিকে সিনটিন একটু ধুইব, পরিষ্কার করব, হাত টাত একদম মাছের গন্ধে একদমই হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে তারপর আবার রান্না বসাবো।
তো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন, এই আর কি, লাইকটাই আপনাদের কাছে চাই আর কি। তো কারণ অনেক আপুরা বলেন আপু তুমি লাইক বলাতে আমার মনে হয়েছে তাই লাইক দিলাম, তা না হলে মনে থাকে না। তো এই তো আপু বলে দিলাম। আর আপনাদের ভাই দেখে মনে সুখে দুল খাচ্ছে, ইবামনিকে দিয়ে আসছে, একটুখানিও ছেলে মেয়েদের কষ্ট উনি সহ্য করতে পারে না।
এটি কার খাতা? এই যে রান্না বান্না বসিয়ে দিছি, এদিকে মাছ ফ্রাই বসাই দিলাম, এদিকে লাউয়ের তরকারি বসাই দিছি, আর এদিকে এই যে কাটাকাটি করে নিছি, ঢেঁড়স সিদ্ধ করে নিলাম, ভর্তা বানাবো। এদিকে রান্নাগুলা হচ্ছে, আর ওইদিকে এহসানের হুজুর এহসানকে পাঠাইছে, প্রশ্ন পাঠাইছে, রান্নাও করতেছি, ওনাকে আবার লেখাইতেছি। এই যে উনি লিখতেছে, আর বাবু ওইদিকে আমরা নিয়ে আসছে, আমরা ছিলতেছে, বুট দিয়ে একেবারে পরীক্ষার মতো করে লিখতেছে, সুন্দর করে লেখাটি লিখবা।
হাত
প্রশ্ন দিয়ে বসাইছি, ওইদিকে রান্না করতেছি, আর এদিকে ওর পড়াগুলা দেখতেছি। আর বাবু মাত্রই আমড়াগুলা নিয়ে আসছে, ছিললে আমাকে কাজ আগাই দিতেছে, তারপর আমি ভর্তা বানাই দিব।
হ্যাঁ ঠিক আছে, লেখা ঠিক আছে, লেখো। তুমি 3 নং লেখো, আম্মু আসতেছি। এই যে লাউ রান্না হয়ে গেছে, কাঁচামরিচ ধনিয়া পাতা দিলাম, দিয়া এখন উঠাই নিব, নিয়ে টক বসাই দিব। লাউ রান্না শেষ। আর লাউটা অনেক ভালো ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। ওদিকে মাছ হচ্ছে, এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টাই দিব।
বাবু এদিকে আমড়াগুলা ছিলে দিছে, আর এদিকে হচ্ছে এই যে ছড়া ছিলা হয়ে গেছে। আন্নিকে জোর করে ধরে আমি বলছি ছড়াগুলা ছিলে দেওয়ার জন্য। তো একটু মানে ওর একটু ইয়ে আছে, মানে জোর করে যদি করাতে যায় রাইকা চোখ দিয়ে ট্যাপ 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 পানি পড়বে। তো ওকে বলছি তা ঠিক আছে এহসানকে তুমি বসে একটু ওর পরীক্ষাটা শেষ করো, আম্মু রান্না করি না, ওইটাও না। তো আর কি করবো, আমি বলছি ছড়াগুলা তাহলে ছিলা দাও। এখন গোসলে পাঠাইছি। আর ইবা তো স্কুলে যাওয়ার আগে গোসল করে গেছে, আর বাবু এইগুলা ছিলে দিছে। এখন আমি ভর্তাটা বানিয়ে দিব, তার জন্য আমি মরিচ এখানে টেলে নিচ্ছি।
এতক্ষণে এহসানের অঙ্ক পরীক্ষা শেষ হয়েছে, মানে পিঠা যে খাইছে, অনেক পিঠা দিছি, ঠাস ঠাস করে দিছি। মানে রান্না করবো না কি করবো, তারপরও তো এই লাইনটা ইয়ে করে ফেলছে। তো যাই হোক, লেখা টেখা শেষ করলো। এখন আমি ওদিকে রান্না বান্না প্রায় শেষ, ভাত বসাই দিলাম। ওর হুজুর আসবে বিকেলবেলা, আইসা ওর মৌখিক পরীক্ষাটা নিবে। আর এদিকে হচ্ছে গিয়ে গতদিন ওই ছেলেটা যেই ছেলেটাকে দিয়ে, দুইটা ছেলেকে দিয়ে প্রশ্ন পাঠাইছে, তাকে বলতেছি যে তোমরা সামনে বসে থাকো, ও কিন্তু সব কিছু পারে, আর তোমরা সামনে বসে থাকো, দেখো যে ও কি দেখা লেখে নাকি মুখস্থ লেখে। তো ওরা বলতেছে না না আমরা জানি ও যে ভালো স্টুডেন্ট, আমরা জানি। আর এই কথা শুনে আমার হাসি হাসি পড়ছে। তো ওদেরকে নাস্তা দিলাম আর কি, জেলি দিয়ে ব্রেড, তারপর মিষ্টি ওদেরকে খাইয়ে দিলাম আর কি। তো এদিকে এই যে টক হয়ে গেছে, মানে ছড়া দিয়ে টমেটো আর হচ্ছে কি বলে করমচা দিয়ে, করমচাগুলো আমাদের বাড়ির, গ্রামের বাড়ির। আর এইগুলো হচ্ছে ভাত বসাই দিছি, আমড়াগুলো ধুয়ে রাখলাম। আর এই যে অবস্থা, মেয়েদের এই কাজ, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, এগুলাই থাকে। তারপরও মেয়েরা কিন্তু অবসর পায় না, সারাদিন কাজ করে। তারপরও মেয়েরা, ঘরের বউরা, মেয়েরা কোনো কাজ করে না, ঘরে শুধু বসে বসে খায়। এদিকে হচ্ছে কাঁঠাল, আম্মা মাত্রই কাঁঠালটা ভেঙে দিছে। ধনিয়া পাতা, কাঁচামরিচ, ঢেঁড়স ভর্তাটা করব, সব কিছু রেডি করে রাখছি। ওইদিকে আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে টেবিলে আসছি, তাড়াতাড়ি করে 3টা ডিম ভুনা করলাম, করে তারপর দিয়ে আসছি। আর এদিকে দেখেন বৃষ্টি, বৃষ্টি পড়তেছে। আর এই যে বাবু মিয়া এখানে শুয়ে আছে, বৃষ্টির জন্য যাইতে পারে না।